বেহায়া নারীর কোমর ঝুলানো হয়, এমন কিছু মাজার আছে যে মাজারগুলোর ভিতরে মানুষের কাছ থেকে পীর সেজদা নেয়। পরিষ্কার ভাষায় বলতে চাই, আমার এই উলামাদের দেশে, লাল সবুজের দেশে এমন মাজার দরকার নেই। এমন মাজারকে আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দাও, ছাই করে দাও। ঠিক না বেঠিক আওয়াজ করে বলেন।
তাকবীর! নারায়ে তাকবীর! ভণ্ডদের আস্তানা! ভণ্ডদের আস্তানা! নারায়ে তাকবীর!
কথা ঠিক কিনা? আরো জোরে বলেন। যে মাজারগুলোর ভিতরে সেজদা হয় এগুলো মাজার নয়, শিরিকের আড্ডাখানা। যে মাজারগুলোর ভিতরে নর্তকীর কমর ঝুলানো হয় এগুলো মাজার নয়, যাত্রার আড্ডাখানা। এমন মাজার বাংলার জমিনে দরকার নাই, ভেঙে চুরে চুরমার করে দাও, চুরমার করে দাও। ঠিক না বেঠিক আওয়াজ করে বলেন। বাচ্চা দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। পৃথিবীর কোন ব্যক্তি বাচ্চা দিতে পারে না, পৃথিবীর কোন মানুষ বাচ্চা দিতে পারে না। আল্লাহ চাইলে বাপ ছাড়াও সন্তান দিতে পারে। কথা কয় না? বাবা মা আল্লাহর কাছে দোয়া করতেছে, ওগো আল্লাহ, যদি আমাদেরকে একটা সন্তান দান করো, এই সন্তানটা তোমার ঘরের জন্য ওয়াকফ করে দিব,
সুবহানাল্লাহ।
তোমার ঘরের খাদেম বানায়া দিব। আল্লাহ পাক একটা সন্তান দান করলেন, কন্যা সন্তান, তার নাম রাখা হলো মারিয়াম। নাম কি রাখা হয়েছে? মারিয়াম।